নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকালে উঠে চা খেয়ে ব্যালকনিটায় এসে একটু দাঁড়িয়েছি। এই সকালবেলায় ওপর থেকে বাইরেটা দেখতে এত সুন্দর লাগে যে কিছু সময় দাঁড়িয়ে দেখলে মনটা বড্ড খুশি হয়ে যায়। ব্যালকনিতে আমার কিছু পছন্দের গাছ লাগিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোতেই তাই জল দিয়ে দিচ্ছিলাম। বলে যে রোদ ওঠার আগে আর রোদ গড়ে যাওয়ার পরে নাকি গাছে জল দেওয়াটা ভালো। আর আমাদের ব্যালকনিটা পূর্ব দিকে, তাই যা সূর্য ওঠে তার সাথে সাথেই ঘরে রোদ ঢুকে যায়। কিন্তু তাও চেষ্টা করি ওই সকাল সকালই গাছগুলোতে জল দিয়ে দেওয়ার। এমনিতে আমার গাছে জল দিতে বেশ ভালোই লাগে, তবে রোজ গাছে জল দিলেও দেখি টবের মাটিগুলো ফেটে গেছে। ওই যে বলেছিলাম ব্যালকনিটা পূর্ব দিকে, সকালে সূর্য ওঠা থেকে এত রোদ পায় গাছগুলো, তাই বোধহয় এমন হয়। যাই হোক, স্নান করতে যাব বলে জানালার দিকে তাকিয়ে কিছু সময় আবার থমকে দাঁড়িয়ে গেলাম। এত সুন্দর লাগে আমার বাইরেটা দেখতে, যেন মনে হয় দেখতেই থাকি। তাই খানিকক্ষণ বাইরেটা দেখে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। ওই যে বলেছিলাম আমার শ্বশুরবাড়িতে বাপি কিছু সবজি চাষ করেছে, আর মা আমাকে সেই সবজিগুলোই ভরে দিয়েছিল। তার মধ্যে গাছের এই পটলগুলোও ছিল। যদিও বা এই পটলগুলোকে দেখে মনে হবে না যে পটল বলে। আসলে আমার শ্বশুর বাড়িতে যিনি সবজির বাগানের দেখাশোনা করেন, উনি সব সবজি তোলার সময় ওই বড় পটলের সাথে ছোট পটলগুলোও সব তুলে নিয়েছেন। তাই মাও আমাকে ছোট বড় সব ধরনের পটলই দিয়ে দিয়েছে। আর সেদিন আমি যে আমার মায়ের কাছে গিয়েছিলাম, আসার সময় দিদা আমায় এক কৌটো থোড় পাঠিয়ে দিয়েছে। নিজে হাতে কেটে বেছে নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে পাঠিয়েছে, আর বলল এটা নিয়ে যা, শুধু রান্না করে খেলেই হবে। সত্যি দাদু দিদারা বোধহয় এমনই হয়। প্রত্যেক নাতি নাতনির কাছেই তার দাদু দিদার ভালোবাসা এক অমূল্য রত্ন। তাই আজকে ওই ছোট ছোট পটলগুলো দিয়ে থোড়টাকে ভাজা করে নিলাম। খেতেও বেশ দুর্দান্ত স্বাদের হয়েছিল। মনে হচ্ছিল এই থোড় ভাজা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর লাগছিল এই থোড় ভাজাটা খেতে। আর বানিয়ে নিলাম আলু আর ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আলু আর ওল একসঙ্গে দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। এটা এপাশে ভাজা হতে থাক, আমি তত সময় ঝোলের জন্য মশলাটা রেডি করে নিই। পেঁয়াজ, টমেটো আর আদাটা বেটে নেব। আমার কাছে আদা বাটা ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। আর এদিকে আলু আর ওলটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই সেটাকেও কড়া থেকে তুলে নিচ্ছি।
আর তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিচ্ছি। এত ফাটছিল লঙ্কাটা, তাই তার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ওই যে মশলাটা করে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যত সময় না তার থেকে তেল ছেড়ে আসছে। তার মধ্যে ভেজে রাখা আলু আর ওলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। ব্যাস, তারপর ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটতে থাক। খানিক বাদে ঢাকনাটা সরিয়ে দেখছি আলু আর ওলগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, আপনারা চাইলে ওটা নাও দিতে পারেন। আর এদিকে ঝোলটাও বেশ ভালোই ফুটে গেছে, তাই এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে কিছু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আজ দুপুরের খাওয়াটা বেশ ভালোই হলো, দুটো পদই বেশ সুন্দর খেতে হয়েছিল। আর রাতে বানিয়ে নিলাম রুটি আর chillisoyabean. সোয়াবিনের মধ্যে বেসন, কর্নফ্লাওয়ার আর ওই রোজকারের মশলা, নুন, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, এগুলোই সব ভালোভাবে মাখিয়ে ভেজে নিলাম। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফ্রিজে ক্যাপসিকামটা ছিল না, তাই ওটা আর দিলাম না, শুধু পেঁয়াজ দিয়েই করে দিচ্ছি।
পেঁয়াজগুলো সুন্দর লাল লাল ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি তার মধ্যে সব রকম সস।
ওই tomato sauce, chilli sauce, soya sauce আর অল্প একটু শেজওয়ান সসও দিলাম। প্রত্যেকবার তেলের মধ্যে প্রথমে রসুন কুচি ভেজে নিই, আজকে দেওয়া হয়নি তাই অল্প করে শেজওয়ান সস দিয়ে দিলাম। তারপর সোয়াবিনগুলোকে ওর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। বানিয়ে নিলাম গরম গরম রুটি আর অল্প মিহিদানাও নিয়ে নিলাম। চলুন আমরাও এবার খেতে বসি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও পরের একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।